দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি। বেছে নিলে দেবের অংশকে বেছে নেব, ধর্মকে যদি বেছেই নিতে হয় সত্যের জন্য বেছে নেব। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় আসল রাম, দেবাংশুরা আসল রাম।
তাহলে রাজন্যা হালদার যে কথা বলেছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ যেভাবে এরা অন্যায় করছে, এদেরকে যদি বয়কট আমরা না করি, এরা মন্দির মসজিদে মমতা ব্যানার্জির ছবি টাঙিয়ে দেবে, বলবে এতে নামাজ, একে থেকে নামাজ পড়, একে থেকে পুজো কর। আমি আমার অ্যাডভোকেটের সাথে কথা বলেছি এই বিষয়টা নিয়ে, যে আমি অ্যাডভোকেটের সাথে কথা বলেছি, প্রয়োজনে আইনি পদক্ষেপ নেওয়া যায় নাকি দেখবো। যেভাবে এরা ধর্মকে নিয়ে খিল্লি করছে মেনে নেওয়া যায় না। কদিন আগে রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, আপনার ভারত সেবা সংঘ, ফুরফুরা শরীফে আক্রমণ, যেভাবে তৃণমূল কংগ্রেস, আর আবার কদিন আগে এই দিদির দূত না কি নামে মসজিদের মধ্যে ঢুকে গিয়েছিল, যেভাবে অন্যায় করছে, যেভাবে ধর্মগুরুদেরকে সার্টিফিকেট দিচ্ছে এই সরকার, আর মেনে নেওয়া যাচ্ছে না। এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া যায় নাকি, আমি উকিলের সাথে কথা বলবো। তবে একটা কথা, তার আগে যদি এরা ক্ষমা চেয়ে নেয় ভালো কথা, তাহলে রাজন্যা হালদার যে কথা বলেছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ মুসলিম ধর্মের আমি বলতে পারি একজন অনুসারী, আমি এখানে ধর্মনিরপেক্ষ অবশ্যই, কিন্তু আমি আমার প্র্যাকটিস যদি বলে রিলিজিয়াস প্র্যাকটিসে আমি মুসলিম, তো আল্লাহর কোনো অংশীদার হয় না, লা শারিকা লাক তার সাথে। কিন্তু যেভাবে বলেছে এটা মেনে নেওয়া যায় না। যদি তার রেকটিফাই করে নেয় ভালো কথা, না আমি অ্যাডভোকেটের সাথে কথা বলছি, আগামী দিনে মামলাতে যাব। কারণ যেভাবে এরা অন্যায় করছে, এদেরকে যদি বয়কট আমরা না করি, এরা মন্দির মসজিদে মমতা ব্যানার্জির ছবি টাঙিয়ে দেবে, বলবে এতে নামাজ, একে থেকে নামাজ পড়, একে থেকে পুজো কর, দেবদেবীর বদলে আর আপনার জায় নামাজের বদলে ছবি দিয়ে দেবে। এখন আমরা 17টা প্রার্থী দিয়েছি, 17টা প্রার্থীতে 100% আশাবাদী, কিন্তু কিভাবে পাবো? মানুষ যদি আমাকে ভোট দেয়। আমি তো ভোট দখল করে, বুথ দখল করে, ইভিএম হ্যাক ফ্যাক নাকি হয় বলে শুনেছি, এইসব করে ভয় দেখিয়ে এই লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো, এর ভয় দেখিয়ে হান করে তান করে ভোট নিতে পারি না। এগুলো মন আমরা মানুষের কাছে যাচ্ছি, ক্ষুদ্র আমাদের পরিসরে মানুষকে বোঝাচ্ছি, মানুষ বুঝছে যে আগামী দিনে জনগণের জনকণ্ঠকে পার্লামেন্টে পাঠাতে হবে। তাই মানুষ যদি সুযোগ দেয় 17টাই হবে, আর মানুষ একটা তো না সুযোগ দিলে একটাও জিততে পারবো না। তবে যেখানে যাচ্ছি, শাসক দেখুন এই তমলুকে বিজেপি প্রোগ্রাম করছে, কোনো ডিস্টার্ব নাই, লেফট ফ্রন্ট প্রোগ্রাম করছে, কোনো ডিস্টার্ব নাই, আইএসএফ প্রোগ্রাম করলে আটকানোর জন্য ধমকাচ্ছে, চমকাচ্ছে, স্টেজ ভেঙে দিচ্ছে, মানে কি? নিশ্চিতভাবে ডালমে কুচ কালা হে, আইএসএফ তমলুকে লড়াইটা দিচ্ছে। হয়তো আইএসএফ এর জন্য প্রকাশ্য আসতে পারছে না, কিন্তু সাইলেন্ট ভোটার যেটা আছে, আজকে মঞ্চ ভাঙছে, প্রোগ্রাম করতে দিচ্ছে না, ঠিক কথা, কিন্তু 4 তারিখে গণনা যখন হবে সাইলেন্ট ভোটারই বাজিমাত করে দেবে। হ্যাঁ, কি করছেন?
তো বিজেপিকে যদি সুযোগ সুবিধা পাইয়ে দেওয়ার জন্য তমলুকে প্রার্থী দিই, তো পশ্চিমবাংলার বকলমে পশ্চিমবাংলার বিজেপিটা কে চালাচ্ছে? শুভেন্দু অধিকারী। তাহলে শুভেন্দু অধিকারী নিজের ভাই দাঁড়িয়েছে কাঁথিতে, তাহলে নওশাদ সিদ্দিকী তো ওখানে দুটো প্রার্থী দিত, ওর ভাইকে আগে সুবিধা করে দিতে হবে। ব্যাপারটা হচ্ছে তৃণমূলের আর কোনো জায়গা নেই, এটা পুরাতন ক্যাসেট আর বাজবে না, লোক জেনে নিয়েছে। বিজেপির দালাল, বিজেপির সুবিধা করে করে 2019 সালের আগে, 2019 সালের আগে 2019-এ কিন্তু নওশাদ সিদ্দিকীরা কন্টেস্ট করেনি, সেখানে 18টা সিট কিভাবে বিজেপি পেল, এর জবাবটা তৃণমূলের বন্ধুদের দিতে হবে। 2021-এ 77টা সিট গিফট করেছে গণনা কেন্দ্র থেকে, খোঁজ নিয়ে দেখুন, গণনা কেন্দ্র থেকে গিফট করেছে। কে করেছে? তৃণমূল করেছে। এখন আমাদের দিকে ডেকে দিতে চাইছে। ও ক্যাসেট বাংলার মানুষ আর খাচ্ছে না, খাবেও না। আমি আমার অ্যাডভোকেটের সাথে কথা বলেছি এই বিষয়টা নিয়ে, যে আমি অ্যাডভোকেটের সাথে কথা বলেছি, প্রয়োজনে আইনি পদক্ষেপ নিয়ে যায় নাকি দেখবো। যেভাবে এরা ধর্মকে নিয়ে খিল্লি করছে মেনে নেওয়া যায় না। কদিন আগে রামকৃষ্ণ মিশন, বেলুড় মঠ, আপনার ভারত সেবা সংঘ, ফুরফুরা শরীফে আক্রমণ, যেভাবে তৃণমূল কংগ্রেস, আর আবার কদিন আগে এই দিদির দূত না কি নামে মসজিদের মধ্যে ঢুকে গিয়েছিল, যেভাবে অন্যায় করছে, যেভাবে ধর্মগুরুদেরকে সার্টিফিকেট দিচ্ছে এই সরকার, আর মেনে নেওয়া যাচ্ছে না। এদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া যায় নাকি, আমি উকিলের সাথে কথা বলবো। তবে একটা কথা, তার আগে যদি এরা ক্ষমা চেয়ে নেয় ভালো কথা, তাহলে রাজন্যা হালদার যে কথা বলেছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ মুসলিম ধর্মের আমি বলতে পারি একজন অনুসারী, আমি এখানে ধর্মনিরপেক্ষ অবশ্যই, কিন্তু আমি আমার প্র্যাকটিস যদি বলে রিলিজিয়াস প্র্যাকটিসে আমি মুসলিম, তো আল্লাহর কোনো অংশীদার হয় না, লা শারিকা লাক তার সাথে। কিন্তু যেভাবে বলেছে এটা মেনে নেওয়া যায় না। যদি তার রেকটিফাই করে নেয় ভালো কথা, না আমি অ্যাডভোকেটের সাথে কথা বলছি, আগামী দিনে মামলাতে যাব। কারণ যেভাবে এরা অন্যায় করছে, এদেরকে যদি বয়কট আমরা না করি, এরা মন্দির মসজিদে মমতা ব্যানার্জির ছবি টাঙিয়ে দেবে, বলবে এতে নামাজ, একে থেকে নামাজ পড়, একে থেকে পুজো কর, দেবদেবীর বদলে আর আপনার জায় নামাজের বদলে ছবি দিয়ে দেবে।